نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وتصوموا بحبل الله الجميع ولا تفرقوا، صدق الله العظيم وصدق الله رسوله الكريم। প্রিয় ভাই সকল, আজকে কলকাতা হাইকোর্টে কিছু আর্গুমেন্ট মামলা করার পর গিয়াসউদ্দিন ভাই, মৌলানা আক্তার হোসেন, আব্দুল হান্নান সাহেবের ডাকে এবং আমাদের সংবিধান প্রদত্ত অধিকার বাঁচানোর জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য যে কি ভয়ানক আইন নিয়ে এসছে এটা বোঝাবার জন্য কলকাতা হাইকোর্ট থেকে আমি সরাসরি আপনাদের এই গ্রামে হাজির হয়েছি। আজকে আমি সুপ্রিম কোর্টেও ওকালতি করি, কলকাতা হাইকোর্টেও করি, কিন্তু কোনো দিন এত অত্যাচার আমাদের উপর হয়েছে। আপনারা নরেন্দ্র মোদী ভক্তরা, কর্ণী সেনারা, বজরং দলের লোকেরা, আরএসএস এর লোকেরা অত্যাচার করলেন, বাবরি মসজিদ ভেঙে দিলেন, আমরা চুপ ছিলাম, দিলের মধ্যে পাথর রাখলাম যে সুপ্রিম কোর্ট যা রায় দেবে, All India Muslim Personal Law বলল, আমরা মাথা পেতে মেনে নিয়েছি। মেনেছি কিনা? আমরা মনের মধ্যে দুঃখ হলেও আমরা কিন্তু ঝামেলা করি না, আমরা কিন্তু ঝামেলা করিনি। আপনার আমাদের ঘরের ছেলে আফরাজুলকে হত্যা করা হলো, মারতে মারতে মেরে ফেলে দেওয়া হলো, চুপ ছিলাম। ট্রেনে হত্যা করা হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, চুপ ছিলাম। আজকে গুলফিশা ফাতিমা, আজকে মোদি বলছে যে আমি মেয়েদের জন্য ভালো করেছি। আগের আইনে কি মেয়েরা ছিল না? মিথ্যে কথা বলছে। আগের আইনেও মেয়েদের থাকতে হতো, মানে বোর্ডে থাকবে মেম্বার। মোদি নতুন কিছু নিয়ে আসেনি। মোদি বলছে আমরা মুসলমানদের ভালোর জন্য নিয়ে এসেছি। কি ভালো? মুসলমানদের ভালো যদি মোদি চায়, এটা যদি পাগলকেও বলা হয়, পাগলও বিশ্বাস করবে কি? পাগলও বিশ্বাস করবে না। বলছে মোদি বলছে মহিলাদের জন্য ভালো করার জন্য আইন নিয়ে এসেছি, তাহলে বিলকিস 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 বানুকে রেপ করে, ধর্ষণ করে, তার ধর্ষণের যারা করেছিল তাদেরকে জেল থেকে বের করে ফুলের মালা দিয়ে দিয়েছ কেন?
মোদি, নরেন্দ্র মোদী কি বিলকিস বানি বানুকে ডেকে কোনোদিন বলেছেন আমি চা বানিয়ে দিচ্ছি চা খাও, আমি একটু মিষ্টি দিচ্ছি মিষ্টি খাও? না, আমাদের মধ্যে এক মহিলা, এক নারী, এক আমাদের আপনার বোন গুলফিশা ফাতিমা এনআরসি সিএ আন্দোলনের সময় প্রতিবাদ করতে গিয়ে এখন পর্যন্ত জেলের মধ্যে জেলের মধ্যে মোদি রেখে দিয়েছে। আমরা সহ্য করে আছি। তুমি এনআরসি নিয়ে আসলে, সিএ নিয়ে আসলে, তুমি ভারতবর্ষের কৃষকদের সাতশো কৃষককে হত্যা করলে, তুমি জিএসটি নিয়ে আসলে, দেশের ব্যবস্থা ভেঙে দিলে, ব্যবসা ভেঙে দিলে, তুমি সব নোটবন্দি করে মানুষদের অর্থনীতির, ভারতবর্ষের অর্থনীতির কোমর ভেঙে দিলে। আমরা চুপ ছিলাম। এত অত্যাচার, দাড়ি দেখলেই, নাম দেখলেই, মুসলমান দেখলেই নরেন্দ্র মোদীর গুন্ডারা মুসলমানদেরকে অত্যাচার করে মেরে ফেলে দিতে চায় মনে হয়। এবং মাঝে মধ্যেই তাদের চামচা সুকান্ত মজুমদার শুরু করে দিলীপ ঘোষেরা, শুভেন্দু অধিকারীরা আর কৌস্তভ বাগচির মতন এই ছেলেগুলো বলে বেড়ায় যে মুসলমানদেরকে পিঁপড়ের মতো টিপে মেরে দেব। আমরা চুপ ছিলাম, আমরা চুপ ছিলাম। তুমি আমার গায়ে হাত দিয়েছো, চুপ ছিলাম। তুমি আমাকে মারছো, চুপ ছিলাম। কসম খুদার, আমরা মুসলমান নামাজি না হতে পারি, আমরা রোজেদার হতে পারি না, আমরা যাকাত না দিতে পারি, আমরা গুনেহগার হতে পারি, কিন্তু এই দিলের ভেতরে, এই কলিজার মধ্যে রসুলের মুহাব্বত ভর্তি হয়ে আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তুমি দূর হটো, এই শুভেন্দু অধিকারী দূর হটো, এই অমিত শাহ দূর হটো। নারায়ে তাকবীর।
আমরা চুপ ছিলাম, সব সময় চুপ ছিলাম, কিন্তু খোদার কসম আজকে মাদ্রাসা সারওয়ারিয়া খারেজিয়া কি যদি বুলডোজার দিয়ে ভাঙতে আসে, আমরা চুপ থাকবো, আমরা চুপ থাকবো। যদি যদি দাদা পীর পীর আবু বকর সিদ্দিকের মাজার ভাঙতে আসে, চুপ থাকবো। খাজা আজমেরি হিন্দুস্তানের রাজা, হিন্দুস্তানের বাদশাহ খাজায়ে খাজগান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমের দরগা ভাঙতে গেলে আমরা চুপ থাকবো। আমাদের কবর ভেঙে দিতে আসলে চুপ থাকবো। আমার দাদার কবর ভেঙে দিতে আসলে চুপ থাকবো। কসম খোদার, এখন আমরা দেখবো না।
এখন আমরা দেখবো না আমরা তৃণমূলকে, দেখবো না কংগ্রেসকে, দেখবো না বিজেপি কে কি আছে, দেখবো না সিদ্দিকুল্লাহকে, দেখবো না কে কে কি আছে। আমরা দেখবো এখন হামলা আমার ঘরে নয়, খুদার ঘরে, খুদার ঘরে। আজকে ভারতবর্ষে সংবিধানের প্রতি হামলা হয়ে গেছে। বলুন তো ভাই, আমরা এই ভারতবর্ষে এসেছি, আছি। যখন ভারতবর্ষ ভাগ হয়ে যায়, আমরা রিজেক্ট ভাঙতে গেলে আমরা চুপ থাকবো? আমাদের কবর ভেঙে দিতে আসলে চুপ থাকবো? আমার দাদার কবর ভেঙে দিতে আসলে চুপ থাকবো? কসম খোদার, এখন আমরা দেখবো না, এখন আমরা দেখবো না আমরা তৃণমূলকে, দেখবো না কংগ্রেসকে, দেখবো না বিজেপি কে কি আছে, দেখবো না সিদ্দিকুল্লাহকে, দেখবো না কে কে কি আছে। আমরা দেখবো এখন হামলা আমার ঘরে নয়, খুদার ঘরে, খুদার ঘরে। আজকে ভারতবর্ষে সংবিধানের প্রতি হামলা হয়ে গেছে। বলুন তো ভাই, আমরা এই ভারতবর্ষে এসেছি, আছি। যখন ভারতবর্ষ ভাগ হয়ে যায়, আমরা রিজেক্ট করেছিলাম, আমরা রিজেক্ট করেছিলাম। আমরা জিন্নার কথা শুনিনি, শুনেছি? আমরা জিন্নার কথা শুনিনি, আমরা আমরা লিয়াকত আলীর কথা শুনিনি, আমরা শুনেছিলাম নেহরুর কথা, আমরা শুনেছিলাম মহাত্মা গান্ধীর কথা, আমরা শুনেছিলাম মৌলানা আবুল কালামের আজাদের কথা। মৌলানা আবুল কালাম জামা মসজিদের উপর থেকে বলল, হে মুসলমান, তুমি কোথায় যাচ্ছ পাকিস্তানি? কেন যাচ্ছ? তোমার বাপের কবর কাঁদবে, এতগুলো মসজিদ কাঁদবে, এতগুলো মাজার কাঁদবে, এতগুলো ঈদগাহ কাঁদবে, তুমি যেও না, যেও না। আমরা যাইনি, আমরা ভারতবর্ষের ভারত ভূমিতে আছি। কিসের কারণে? একটি কারণ, একটি চুক্তির কারণে। কিসের কারণে? একটি চুক্তির কারণে। ওই চুক্তি কি জানেন? এগ্রিমেন্ট, ইংরেজিতে বলে এগ্রিমেন্ট। ওই চুক্তিটা কি জানেন? ওই চুক্তি হচ্ছে সংবিধান। কি হচ্ছে? ভারতবর্ষের হিন্দু, ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের খ্রিস্টান, ভারতবর্ষের জৈন, ভারতবর্ষের বাঙালি, ভারতবর্ষের বিহারি, ভারতবর্ষের তামিল, ভারতবর্ষের মালায়ালাম কেরালিয়ান, ভারতবর্ষের কাশ্মীরি, কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী পর্যন্ত এত ভাষার মানুষ, এত ধর্মের মানুষ, মানুষ এত বর্ণের মানুষ, সবাই একত্রিত হয়ে বললাম আমরা ভারতীয়। কারণটা কি? সংবিধান। আজকে এই সংবিধানের প্রতি হামলা, আমরা চুপ থাকবো?
এই সংবিধান তৈরি করেছিল কে? ভারতবর্ষের হিন্দু মুসলমান নিজের রক্ত দিয়ে হাজার হাজার উলামায়ে কেরাম নিজের গর্দন কাটিয়ে দিয়ে ভারতবর্ষের সংবিধান তৈরি করেছিল। স্বাধীনতা সংগ্রাম করে ভারতবর্ষের সংবিধান তৈরি করে দিয়েছিল। সংবিধানে আমাদেরকে গ্যারান্টি দেওয়া হয়েছে, তোমার ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি পালন করব, তোমার ধর্ম প্রতিষ্ঠানগুলো তুমি চালাবে, আমার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমি চালাবো। এই এগ্রিমেন্ট, এই চুক্তির কারণে, এই সংবিধানের চুক্তির কারণে আমরা একত্রিত আছি, আমরা বাধিত আছি, আমরা সকলে শান্তিতে আছি। কিন্তু কসম খোদা, যদি সংবিধানকে ভাঙতে আসে, সংবিধানকে ধ্বংস করতে আসে, তাহলে যারা ধ্বংস করতে আসবে, যে মোদির চামচারা, নরেন্দ্র মোদির চামচারা, ওই নরেন্দ্র মোদির সরকারকে আমরা হিন্দু মুসলমান এক হয়ে উৎখাত করবো কিনা?
এই কালা কানুন মানছি না, মানবো না। এই কালা কানুন মানছি না, মানবো না। এই নরেন্দ্র মোদী দূর হটাও, এই অমিত শাহ দূর হটাও। নারায় তাকবীর,
কসম খুদার, আমি বলতে চাই, রব্বে কাদিরের কসম, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছে ওয়াল আস ওয়াল আস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, তারা নয় যারা সত্য কথা বলল, হকের তাগিদ করলো, তারা নয় যারা সবর করলো। আমরা এখন এখন সংবিধান, এটা কিসের বাঁচানোর লড়াই? ধর্ম সংবিধান দুটোই বাঁচানোর লড়াই। আমার বাপের কবর বাঁচানোর লড়াই, আমার দরগা, আমার মসজিদ। আজকে একটা বাবরি নিয়েছো, আর আর মসজিদ যেতে দেব না। এক বাবরি নিয়ে আজকে সারা দেশের সমস্ত মসজিদকে তোমরা নরেন্দ্র মোদী নিতে চাইছে, বাংলা ভারতবর্ষকে হিংসায় লহ লোহরান করে দিতে চাইছে, আমাদের অধিকারকে ধ্বংস করে দিতে চাইছে। আমরা কি মেনে থাকবো? আজকে দেখবেন আপনারা কি তৃণমূল করে, আজকে দেখবেন মমতা ব্যানার্জি কি বলল, দেখবেন কি? যতক্ষণ আমাদের দাবি ভারতবর্ষের কোন জেলখানা খালি থাকবে না, আমরা সকলেই জেল ভরো আন্দোলন করে জেলের মধ্যে একটুকু জায়গা খালি থাকতে দিব না।
নারায় তাকবীর, নারায় তাকবীর। এই দেশ ধ্বংসকারী কালা কানুন মানছি না, মানবো না। এই মসজিদ মাদ্রাসা ধ্বংসকারী নরেন্দ্র মোদী হুঁশিয়ার। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। নরেন্দ্র মোদী হুঁশিয়ার, নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আগামী ছাব্বিশে এপ্রিল ধর্মতলা মহাসমাবেশে দলে দলে যোগ দিন। নারায় তাকবীর, এই অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ছাব্বিশে এপ্রিলের ডাকে আমরা যাব। আমরা কেন যাব বলুন তো? আমরা যাব All India Muslim Personal Law Board ডেকেছে। এই ল বোর্ড কোনো ব্যক্তির সংগঠন নয়, এই ল বোর্ড হচ্ছে সব সকল মাযহাব, সকল মাযহাব বেরেলি, সুন্নি, হানাফি, শিয়া সবাই মিলে একত্রিত, সবাই মিলে একত্রিত। আবার আমাদের আমাদের হিন্দু ভাইরা কি আমাদের শত্রু? একদম না। কারণ একশো দুশো দুশো বত্রিশটা যারা এই বিলের বিরুদ্ধে সাইন, ওখানে সাইন করেছে, ভোট দিয়েছে, একশো দুশো বত্রিশটার মধ্যে একশো বিরানব্বই জন হিন্দু ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, শিখ ভাই। তো আমাদের সঙ্গে শিখ ভাইরাকে নিতে হবে এবং সকলে মিলে আবার আমরা সাদা ইংরেজ তাড়িয়েছি, কালো ইংরেজ মোদিকে তাড়াবো।
নারে তাকবীর, নারে তাকবীর।
এই বলেই আমার বক্তব্য শেষ করছি। যে फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। और बोली सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जौहर कितना बाजुए कातिल में है। वो आखिरी दावाना।